হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো আমরা একটা কাজে বের হলাম, বৃষ্টিতে আটকা পড়লাম, একটু দাঁড়ালাম বৃষ্টির জন্য। পুচকুর বাবা আমি পুচকু যাচ্ছি মানকুন্ডু এসপি অফিসে গেলাম। বৃষ্টি থামলো, পৌঁছে গেলাম। পুচকু সোনা ওইখানে গিয়েও দুষ্টুমি করছে। আর হ্যাঁ, ওইখানে কেন গেলাম, ওইখানে আমার আমার যেহেতু বাংলাদেশি পাসপোর্ট, তার জন্য আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। পুচকু যখন তিন মাস বয়স তখনই আমার ভিসার মেয়াদ মানে তখন পর্যন্ত ছিল, আমার চলে যাওয়ার কথা। কিন্তু পুচকুর পাসপোর্ট হয়নি, তার জন্য আটকা পড়ে গেলাম, যাওয়া হয়নি। পুচকুর দুষ্টামি দেখো, ওর দুষ্টামি সহ্য করতে না পেরে ওকে আমি বাইরে নিয়ে আসছি। ও প্রচুর দুষ্টামি করছে ওইখানে ভেতরে, বাইরে এনে একটু ঘোরাঘোরা করাচ্ছি। তার জন্য ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে আমাকে আবার অ্যাপ্লাই করতে হলো। তারপর অনেক কাগজপত্র জমা দিতে হচ্ছে। ওর বাবা কিছু দরখাস্ত লিখছে, আমি ওকে সামলাচ্ছি। ওই যে ওর বাবা ওইখানে দরখাস্ত লিখছে, আর পুচকু দুষ্টামি করছে, আমি আবার পুচকুকে। তার আগেও আমাদের আরেকদিন আসতে হয়েছিল, শুক্রবার, হ্যাঁ শুক্রবার সম্ভবত সেটা। পুচকুর বাবা অফিস থেকে এসেছিলো, আমি আমার শাশুড়ি পুচকুকে নিয়ে আসলাম। ওই দিনও প্রায় আমাদের সারাদিন চলে গেল, কাজ হয়নি। আবার আজকে আসলাম, আবার ওকে নিয়ে আমি একটু বের হলাম। অনেকক্ষণ সময়ের ব্যাপার তো, ও এক জায়গায় থাকতে চায় না, থাকলেও দুষ্টামি করে, তার জন্য ওকে একটু বের করলাম। আর বের হলাম তখনই আবার বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি হচ্ছিল। আর আমরা একটা যাত্রী ছাউনি ওইখানে বসলাম, ও খেলা করছে। ওইখানে একজন মহিলা ছিল, উনিও উনি ওর সাথে মিশে গেছে। পুচকু আসলে সবাইকেই খুব ভালোবাসে, সবার সাথে মেশে। ও ঘুরে ঘুরে খেলছিল। যে পুচকু ওনার সাথেও দুষ্টামি করছে, উনিও করছে। আর সারাদিন ওর কিছু খাওয়া হয়নি, সকালে ওকে খাইয়ে দাইয়ে আমি বের করে এনেছিলাম দুধ ভাত খাইয়ে, তারপরে বিস্কিট দিলাম, এই দিলাম, কিন্তু ওই খাওয়াতে তার হয় না। বিস্কিট খেলাম। আর আমরাও কাজ না হওয়া পর্যন্ত না খেয়েই বসেছিলাম।
ওর বাবা তখনও কাজ করে যাচ্ছে। এখানে উনি ফল বিক্রি করছে, আর পুচকু ওনার ফোনটা নিয়ে দুষ্টামি করছে। ওই যে বললাম পুচকু আসলে সবার সাথে মিশে যায়, পুচকুকে সবাই ভালোবাসে, পুচকু সবাইকে ভালোবাসে। তারপর আবার অফিসে আসলাম। ও ভিতরে যাবে না, ও বাইরে দাঁড়াবে। আমি ওকে ভিতরে রাখছি, ও ভিতরে কিছুতেই যাবে না। ও দেখছে ওরা স্পিড মানে এরা স্যাররা গাড়ি নিয়ে ইয়ে করছে, ও দেখতেছে। তারপর আমাদের কাজ শেষ হয়ে গেল, আমরা বের হলাম। দেখলাম যে আমরা যেই পথে গেলাম সেই পথে তারকেশ্বর মন্দির আছে, তাই সবাই ভোলানাথের দর্শনে যাচ্ছে। আমি একটু ভিডিও ক্লিপ করলাম। তারকেশ্বর মন্দিরে সবাই হেঁটে হেঁটে খালি পায়ে ওইভাবে যায়, জল নিয়ে কাঁধে। এই যে আমরা তিনজন, পুচকু মাঝখানে বসে, ও খুব আনন্দ পায় গাড়িতে বসতে, খুব মজা করে। ওকে নিয়ে ওর বাবা প্রত্যেক শনি রবিবারে বের হয়। আস্তে আস্তে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। তো ধাবা দেখছে কিছু খাওয়ার মতো। আমরা বললাম না, না খেয়েই ছিলাম সারাদিন, সে সকালে খেয়ে বের হলাম। পুচকু অমনি সকালে খেয়ে বের হয়েছিল। তো বাবা কিছুক্ষণ পর পর দোকান দেখলে দাঁড় করাচ্ছে, কিন্তু খাওয়ার মতো কিছু হচ্ছে না, মানে চা বিস্কিট ওগুলো তো আর কি খাবো, তো তো কিছু হচ্ছে না। তারপর একটা রেস্টুরেন্ট দেখলাম, প্লেসটাও সুন্দর ছিল, অনেক দারুণ, পরিবেশটা ভালো ছিল, খুব সুন্দর একটা মন্দির ছিল, পরিবেশটা সুন্দর ছিল। এই যে বাইরে বসার প্লেস ছিল, ভেতরে বসার প্লেস ছিল, ভোলানাথ ছিল সামনেই। ডেকোরেশনটা অনেক সুন্দর। এই যে প্রচুর বাবা খাওয়ার অর্ডার করতে গেল আর চা খেলো, আমি আর চা খেলাম না। দেখলাম যে বিয়ে বাড়ির একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, অনেকগুলো লোক ছিল, ওইখানে চাউমিন ছিল। তারপর আমি বললাম যে চাউমিনই খাই, এখন আর কি খাবো। তো চাউমিনটা খেলাম। পুচকুর জন্য একটা কেক নিল, পুচকু কেক খেলো। পুচকুর বললাম না খিদে পেয়েছিল, পুচকু চাউমিন খেলো। ও চাউমিন খাওয়ার জন্য ইশারা করছিল বাবার দিকে আমার দিকে। খাওয়া দাওয়া শেষ করে আবার বের হলাম। যাওয়ার আগে আর একটু ভিডিও করে নিলাম পরিবেশটা। ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, বৃষ্টি হয়েছিল তো ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। আমাদের আসলে আসা যাওয়ার অনেক সময় লেগে গেছিলো, তার কারণ হলো বৃষ্টি হয়েছিল যে থেমে থেমে গেলাম। পুচকু যেখানে যায় ওইখানে দুষ্টামি করে, ও সব কিছুই খেলনা, ও খেলতে হবে। ও চেয়ারটা ঠেলছে, কিন্তু এটা ঢালু জায়গা ছিল তো যদি পড়ে যায়, তার জন্য আমি ধরছি কিছুক্ষণ বাদে বাদে।
আজকে ওইভাবে আমাদের সারাদিনটা গেল। তারপর আসার পথে পুচকুর আমি দুষ্টামি করতে করতে আসলাম। পুচকু গাড়ির আওয়াজে আমি যদি ফুঁ ফুঁ করি পুচকু ফুঁ ফুঁ করে। আসলে পুচকু সত্যি অনেক দুষ্টামি করে। গুড বাই, টাটা, সবাই ভালো।